Good morning everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আমি তৃষ্ণা, নতুন দিনের একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সকাল বাজে এখন 9:10। দিবাকর বেরিয়ে গেছে, ছেলে মেয়ে বেরিয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে।
What does it mean to be happy?
ভেবেছিলাম কোনো ভিডিও শুট করবো না, করবো না ভেবেও করতে শুরু করলাম।
'Cause it looks like we all don't know. Glass half full or empty.
কেন করলাম জানি না। আজকে কালকে রাত্রে করেছিলাম ডাল খিচুড়িটা। সত্যিটা ডাল খিচুড়িটা টেস্টটা ভীষণ টেস্টি হয়েছিল। অনেক দিন পরে এইরকম খিচুড়ি করেছি। আসলে আমি না এই খিচুড়িটা বানাতাম অনেক আগে, মানে যখন ভুটু হবে তখন বানাতাম। তখন মানে ফটাফট কিছু করতে ইচ্ছা করতো, বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়াতেও ইচ্ছা করতো না, তখন এটা বানাতাম, তখন তো ভীষণ টেস্টি লাগতো। আজকে অনেকদিন পর সেটা বানালাম, নতুন একটা টুইস্টে বানিয়েছি, একদম সাকসেসফুল। তো চলো এখন যাচ্ছি আমি রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি বানিয়েছি ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল। আজকে এটাই আছে আমাদের লাঞ্চ। গন্ধটা সুপার বেরিয়েছে। পাতলা করে বানিয়েছি ডিমের ঝোল, এটা হবে লাঞ্চে। আর আনবে রাজমা, রাত্রে বানাবো রাজমা চাওয়াল। এটাই হচ্ছে কথা। আজকে আমাদের এখানে বিভৎস পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা উঠেও আমি এত বৃষ্টিটা দেখিনি, কিন্তু হঠাৎ করে এই ঠিক 8:45 থেকে ওয়েদারটা খারাপ করলো। যেই ওয়েদার খারাপ করলো, দিবাকর ধামধুম রেডি হয়ে বেরিয়ে চলে গেল অফিসে। ওদের আর কি, ওদের তো কোনো সত্যি কথা বলতে যেটাই, হ্যাঁ ওদের রেসপন্সিবিলিটি থাকে অ্যাজ আ ছেলে, ওদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, কিন্তু অ্যাজ আ মম তো ওদের কোনো রেসপন্সিবিলিটি নেই না, অ্যাজ আ মা, মাদের মতো রেসপন্সিবিলিটি তো নেই না। তো ওর মতো রেডি হয়েছে, বেরিয়ে গেল অফিসে। আমি আগের দিনই ওকে বলেছিলাম যে বৃষ্টিটা হলে আমি তোমার সাথে যাব, কারণ স্কুটি করে গেলে কি হয় বলতো, ভিজে যাই, ভিজে গেলে সারা দিনে ভিজাটা থাকলে শরীরটা খারাপ লাগে, ম্যাচ ম্যাচ করতে থাকে। শুনলো না, বেরিয়ে চলে গেল। আর এখন এসে না, এতদিন পরে এসে ছোট ছোট ব্যাপারের জন্য না কাকতি মিনতি করতে ভালো লাগে না। তো চলো, it's a part of life, চলতেই থাকবে। কখনো ভালো, কখনো ভালো লাগা, কখনো মন্দ লাগা, কখনো কখনো ঝগড়াঝাটি, কখনো ভালোবাসা, চলতেই থাকবে লাইফ, কিছু তো করার নেই, লাইফ should go on. তো যাচ্ছি এখন পুজো, চান করতে, চান করবো, পুজো দেবো, তারপর বেরোবো অফিসের জন্য। সঙ্গে থাকো তোমরা।
চলে এসেছি অফিস থেকে বাড়ি। অফিসে যাওয়ার সময় তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ খুব জোর একটা বৃষ্টি আসছিল। ফটাফট বেরিয়ে গেছিলো, তখন আর কিছু শুট করতে পারিনি। এখন এসেছি বাড়ি, বানাবো আজকে রাজমা চাওয়াল। তো চলো রাজমাটা বানাই, বানিয়ে দেখা হচ্ছে।
রাত্রিরে বানাবো রাজমা। তো রাজমাটাকে ভিজিয়ে রেখেছিলাম 8 ঘন্টার মতো। এখন এটাকে করবো বয়েল। বয়েল করে আজকে রাত্রিবেলার dinner হচ্ছে রাজমা চাওয়াল। যেহেতু রাতের খাবারে খালি রাজমাই আছে, তো তার জন্য রাজমাটাকে একটু টেস্টি করে বানানোর চেষ্টা করব। ঝাল তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। তো কড়াই প্রথমে দিয়ে দিয়েছি আমি জিরে, তারপরে শুকনো লঙ্কা, অল্প একটুখানি রসুন বাটা। তারপরে যে পেঁয়াজগুলোকে চপ করে কাটে না, স্লাইস করে কেটে ভালো করে তেলের মধ্যে আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট, যতক্ষণ না একটুখানি পেঁয়াজটার রংটা চেঞ্জ হয়, মানে হালকা লাল লাল হয়। তারপরে দেখো আমি এখানে পেঁয়াজের সঙ্গে আদা, অল্প একটু রসুন, অল্প একটু লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেই মিক্সচারটাকেও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ব্যাস এবার এটাকে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট সিম করে গ্যাসে ভালো করে নাড়তে লাগবে, যাতে কড়াই থেকে পুরো মশলাটা ছেড়ে দেয় আর মশলাটার কালারটাও চেঞ্জ হয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছ মশলাটার কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি করে করে টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা এর জন্য দিলে ভালো হয়, টমেটোর মধ্যে যে জলটা থাকে না, সেই জলটা না পুরো মশলাটাকে অ্যাবজর্ব করে নেয়। আর তোমরা কেটেও দিতে পারো, কেটে দিলেও খুব একটা প্রবলেম যে তা না, তো একটু টাইমটা তোমার মানে কুকিং টাইমটা একটু বেশি বেড়ে যায়। তো এই টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ব্যাস আর কোনো কিছু না, এবার এটাকে মোটামুটি মশলাটা কষাতেই তোমার 10 থেকে 15 মিনিট মতো টাইম নিয়ে যদি করো তাহলে কী হয় ব্যাপারটা টেস্টি হয়ে যায় আর কি। টেস্টি আর মশলা থেকে আস্তে আস্তে করে তেলটা ছাড়তে বেরিয়ে দেয়, কারণ তুমি দেখেছো তেলটা আমি খুবই কম দিয়েছি। এই দেখো মশলা থেকে অল্প অল্প করে তেল বেরোতে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে দিয়েছি অল্প একটু হলুদ আর আন্দাজ মতো নুন। আর হ্যাঁ, রাজমাটা বয়েল করার সময় কিন্তু আমি ওর মধ্যে নুন দিয়েছিলাম। এই দেখো মোটামুটি মশলাটা কষে গেছে, ভালো করে কষেনি, আরও একটু টাইম লাগবে। আর মশলাটা আস্তে আস্তে কড়াইটা ছাড়তে শুরু করে দিয়েছে। বেসিক্যালি যত ভালো করে তুমি মশলাটা কষাতে পারবে তত ভালো তোমার টেস্টি হবে রান্নাটা। এবার মশলাটা পুরো দমে কষে যাওয়ার পরে আমি ধীরে ধীরে মধ্যে দিয়ে দেবো রাজমাটা। রাজমাটা দিয়ে একটুখানি মশলাটা ভালো করে করে নেবো মিক্স, কারণ রাজমা আর মশলাটা যতক্ষণ না ভালো করে মিক্স হবে না তোমার, ততক্ষণ রান্নাটাতে অতটা ভালো টেস্টটা আসে না। ধীরে ধীরে সমস্ত রাজমা আমি দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। অনেকে না এই কড়াইতেও এটাকে ঢেকে রেখে রাজমাটাকে কিছুক্ষণ ধরে বয়েল করে দেয়, কিন্তু যেহেতু একটু টাইম ক্রাঞ্চ থাকে আমার কাছে, আমি বলবো তোমরাও এটাকে এরকমভাবে একটুখানি রাজমাটাকে মশলার মধ্যে মিক্স করে প্রেশার কুকারে দিয়ে ওটাকে 2 থেকে 3টে সিটি মেরে দাও সিমে। সিমে যদি মারো তাহলে একটা, আর ফুলে যদি মারো তাহলে 3টে, তাহলে একদম পারফেক্ট রাজমার হয়ে যায়। রাজমাটা সিদ্ধ তো হওয়াই ছিল, রাজমার মধ্যে না এই যে তুমি মশলাটা রেডি করেছো, মশলাটার টেস্টটা চলে আসে। আর রাজমার মধ্যে অনেক প্রোটিন থাকে, তো রাজমা খাওয়াটা খুবই ভালো। আমরা সাধারণত বাঙালিরা এতটা রাজমা খাই না, কিন্তু যদি একবার রাজমাটা খেয়ে দেখতে পারো, টেস্টিও হয়, ভালোও হয়, আর খেতে বেশ ভালো লাগে। তো চলো আমি প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে, প্রেশার কুকারের লিডটা বন্ধ করে 3 থেকে 4খানা সিটি মারলে আমার রাজমা রেডি।
আর রাজমা মানে রাজমা চাওয়াল হচ্ছে আজকে রাতের dinner আমাদের। এখানে বসে বুবু, এখানে দিবাকর, এখানে বাবাই, আর আমি অফিস থেকে এসে জলদি জলদি করে নিয়েছি আমার dinner. ইয়েস, আমি এখানে বিছানা করছি বলে এদিকে দেখো, এদিকে এদেরকে আমি এখানে বসিয়ে দিয়েছি। মিনামা তো বিন্দাস বসে আছে, কিন্তু টম পাচ্ছে ভয়। তার তুমি ভয় পাচ্ছ? তামি ভয় পাচ্ছ? তামি চলো এবার ঘুমানোর প্রস্তুতি করি। আজকে বাইরে দেখলো কি সিনেমা দেখলি তোরা? শ্যাম বাহাদুর শাস্ত্রী। আমি দেখিনি, আমি ঘরের মধ্যে ছিলাম, কারণ বুবুলের যে বলছিলাম না কতগুলো কাজ আমার পেন্ডিং হয়ে আছে। আজকে বুবুলের আমি পড়ার জায়গাটা পুরোটা গুছিয়ে ফেলেছি, মানে দুটো টেবিল গোছানো হয়ে গেছে আজকে আমার। কালকে আমরা যে কিছু কিছু জামা কাপড় আছে আমার ঠিকঠাক করে প্যাকিং করতে লাগে, সেই জামা কাপড়গুলো প্যাকিংগুলো আমি কালকে করবো। কোথাও যাচ্ছি না এখন জুলাইয়ের জন্য, প্যাকিং করে সেগুলোকে ঠিক করে রাখবো। মানে হালাত ঠিকসে খারাপ, কি করে যে মানে সোম থেকে শুক্র হয় বা সোম থেকে শনি হয় বোঝাই যায় না, এটা একটা বিশাল বড় কথা। আর এখন চলো রাত্রি 12:30 বাজে, আজকে রাত্রিবেলা আমি ভিডিও এডিট করবো না ঠিক করেছি, এখন আমি মোবাইলটা রেখে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও হয়েছে আজকে আমি দেখলাম, কিচ্ছু করার নেই, এটাই টেনে খিঁচবো না, আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব জলদি একটা ঝকঝকে তকতকে নতুন ভিডিও সাথে। কিন্তু বাই বাই, গুড নাইট, সব পাখার। খিচুড়িটা কারা কারা বানাবে আমাকে অবশ্যই জানাবে। আর আজকে শেয়ার করেছি হলো গিয়ে রাজমা, রাজমাটাও খুব, রাজমা কেমন হয়েছিল? রাজমাটাও খুব ভালো হয়েছিল, easyrecipe, জলদি জলদি হয়। তবে এটা ঠিক রাজমাতে প্রিপারেশন টাইম লাগে, কারণ রাজমাকে কমসে কম 6 থেকে 7 ঘন্টা আগে ভেজাতে লাগে, তো এটা একটা মাথা থেকে বের করে করতে লাগে। তো চলো বাই বাই, ভালো থেকো।
অবস্থা সারাদিন ধরে শুধু একটাই কাজ, ঘুম ঘুম আর ঘুম আর ঘুম, আর কোনো কাজ নেই এদের। এখন ঘুমোচ্ছে, আমি অফিসে যাওয়ার সময় ঘুমোয়, অফিস থেকে এসে দেখি তখনও ঘুমোচ্ছে। উনিও বলছে বাই বাই।
Bye bye.